ছাড়া এখন প্রেগনেন্ট হয় মানুষ।
মুরে যেগুলা খায় সেগুলা মনে করো যে পেটের ভিতর আছে।
এক জামাই গেছে, হাজার জামাই আছে।
আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম দুই সুন্দরীর সামনে, দেখতেই পারছেন। আর কের নাম কি আমরা দোনোজনের মুখ থেকে শুনবো। আচ্ছা, আপনার নামটা বলেন আগে, কি আপনার নাম, কি করেন
আমার না চুমকি।
আর
আপনি?
কি করবো, আমরা হিজড়া ঘোরাফেরা করি,
ঘোরাফেরা করি।
তাই। আর আপনার নাম?
আমার নাম তো মৌ, আমার তো আগে দর্শকে দেখছে, তাও নতুন করে আবার বলি, আমার নাম হচ্ছে মৌ।
হ্যাঁ দেখছে, তাও পরিচয় দেওয়াটা ভালো না।
আমার নাম মৌ, আমরা দুই বান্ধবী, ও হচ্ছে আমার বান্ধবী।
আপনার বান্ধবী তো দেখতে অনেক কিউট, মাশাআল্লাহ দিলে, ঠিক আছে।
আমার বান্ধবী মনে করে যে জমানের
বান্ডার জমানার কি বান্ডার,
ধাক্কা লাগছে তো, তাই বান্ধবী দেখো না, ফিগারটা দেখো না।
তার কারণ স্বামী বিদেশ তো, সেজন্য।
স্বামী বিদেশ।
আমার বান্ধবী, শোনো, আমার বান্ধবী স্বামী আবার বিদেশ থাকে, সে আবার রাত্রেবেলা
হ্যাঁ, তো একলা কিভাবে থাকেন?
কি বলেন,
কই একা কিভাবে থাকো?
একা কিভাবে থাকবে, কষ্ট করে থাকা লাগে।
তাই।
রাত্রে মাঝে মাঝে মনে কর বাইর হয়ে যায়। আরিসার একটা মোড় আছে আমাদের জায়গায়, এই আরিসার মোড়ে যায় সাগর কলা খাইবার লেগে।
সাগর কলা পছন্দ?
শাকের কালা সপরি কলা যখন যেটি ভাগে পড়ে সেটি খায়।
বড় কলা না ছোট কলা, সেটা কোনটা?
বড়টাই তো পছন্দ, ছোটটা পছন্দ,
বড় কলা ছাড়া খায় না, ছোট কলা খাই না আমরা,
বড়টাই লাগে।
বড়টাই লাগে।
বড়টাই ভালো লাগে।
তাই দুজনের বড়টা ছোট।
দেও না তুমি ফিগার দেও না।
হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন দুজনের কাকে বেশি ভালো লাগে।
সাগর আমার বান্ধবীরা জন্য সাগর কলা, বান্ধবীরা জন্য একটা সাগর কলা এনে দেন, পাটুরিয়ার মুড়ে যায়, আর রাত্রেবেলা আবার সাগর কলা খাইবা চলে যায়, আবার ফাঁকি দিয়ে আবার নেয় না, আমার ফাঁকি দিয়ে চলে যায়, কয় কি আমি এক জায়গায় যাচ্ছি।
বড় বড় শাকের কলা,
তুমি একলাই খাও, তোমার বান্ধবীরা নাও না?
হ্যাঁ, একা একাই খা, আমাকে নিয়ে নিয়ে যায় না, আমার কাছে নিয়ে চলে যায়,
হ্যাঁ,
কলায় ছোট ছোট শীতকালের কলা তো একাই হয় না, তো বান্ধবকে বাদ দিব কি?
তুমি শীতকালের কলা ছোট ছোট অর্ধেক দিলা, সমস্যা কি?
দেয় না। হ্যাঁ বলে কি যে আমার, হ্যাঁ আবার কি বলে না, হ্যাঁ আবার কি বলে যে আমার যদি 10টা হয় তো 10টা কলা আমার লাগবো, তোরে আবার কি দিব, তাই তোরে নেই না।
খোঁজ আছে বড় কলা যদি পাই এবার দিমু,
তা আমি একদিন খুঁজতে খুঁজতে যাই দেখি পাটির মোড়ে দেখি কি ও সিরিয়াল দিয়ে সাগর কলা খাওয়া শুরু করছে। আবার সেই জায়গায় আমি যাই আবার তাপা দিয়ে আমি একটা নিয়ে নিছি,
সিরিয়াল দিয়ে সাগর কলা খাও,
সিরিয়াল দিয়ে সাগর কলা খায়, আবার সেখান থেকে আমি একটা নিয়ে নিছি। আমি নিয়ে নিলে সে তো আবার মনে করো আমার উপর রাগে গেল গা,
আমার তো একাই 10টা লাগে, তারপর উনিকে বাদ দিব কি?
রাগে যাওয়ার পরে মনে করো হ্যাঁ একাই 10 টাকা ওইটা এটার মানে মনে করো কি ওদের পিকাটা দেখছে না, সাগর কলা খাইতে খাইতে পেট বানাইছে,
একলাই 10টা। ওয়াও, সাগর কলা খাইতে খাইতে পেট বানায় লাইছো।
সাগর কলা খাইতে খাইতে। আমার দুলাভাই বিদেশ থাকে,
আমার তো লাগে তোমার জামাই বিলে বিদেশ থাকে, ঠিক আছে?
বিদেশ থাকে তো জামাই এসে দেখ, হ্যাঁ
তুমি তো প্রেগনেন্ট। হ্যাঁ, প্রেগনেন্ট হয়ে গেছো
বলে জামাই ছাড়া এখন প্রেগনেন্ট হয় মানুষ।
হয় না?
জামাই আছে, সমস্যা কি?
এক জামাই গেছে, হাজার জামাই আছে। তোমার জামাই কি আর বিদেশ থেকে টাকা পয়সা পাঠায়?
পাঠায় যখন হাত খরচের টাকা মাকা চায় তখন দেয়, তখন দেয়,
যখন চলতে পারে না তখন তখন, তাছাড়া দেয় না, যখন চলতে পারে না তখন যখন বলে যে আমি চলতে পারতেছি না তুমি দেও,
ও,
তখন দেয়।
তখন দেয় দেয়, বুঝছো। আর আমার স্বামী মনে করো বিদেশ যায় নাই, বাংলাদেশে আছে, মানে আমার বর্তমানে আমি সিঙ্গেল।
তোমার দর্শকদের তোমার নাম্বারটা দিয়ে দাও, তোমার নাম্বারটা দিয়ে দাও।
দর্শকদের নাম্বারটা দিয়ে দিই, হ্যাঁ নাম্বার দিয়ে দিগা।
দিয়ে দেবো।
কাও
তো সাগর কলা পছন্দ দিলাম নাম্বার দি।
তোমার সাগর কলা পছন্দ, ঠিক আছে, তুমি নাম্বারটা দিয়ে দাও, তোমার নাম্বারটা দাও।
জি
তোমার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, এই নাম্বারটা দাও,
হ্যাঁ ইমো নাম্বারটা দিয়ে দাও তোমার,
আচ্ছা না,
বলো।
বলো।
01304990823।
অবশ্যই আপনারা এটা করলাম ইমু নাম্বার, ঠিক আছে? চুমকি আপু, তাই না?
হ্যাঁ,
চুমকি আপুর ইমু নাম্বার, আর মো আপুর তো নাম্বার আছে, আপনারা কমেন্টস ইনবক্সে পাবেন।
আমার তো নাম্বার দিয়ে আছে।
আর চুমকি আপুর নাম্বারটা দিয়ে দিলাম কারণ ওনার সাগর কলা বিলে অনেক পছন্দ, দেখতেই পারছেন মাশাআল্লাহ। 6 মাস না 9 মাস হয়ে গেছে,
এটা মনে হয় 9 মাস হইতে পারে, 9 মাস।
আমাদের তো হবে 23 মাস এখান বাচ্চা
23 মাসে, 23 মাসে কি বাচ্চা হয়?
হয়তো 9 মাস চলে, দুলাভাই আসতেছে, ধর মনে করে হয়ে যাবো গা, বা দুলাভাই বাংলাদেশে দেখবো তোর বাবু হয়ে গেছে গা।
বাবু।
ও অবশ্যই। যাক, আমরা আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম। আবার নেক্সটের ভিডিওতে চুমকি আপুরে আর মো আপুকে নিয়ে আসবো।